রেকর্ডিং শুরু।
তোমার এরকম হওয়ার কারণটা কি?
আচ্ছা, আমি ঘটনা হচ্ছে আমি নয়ার অঞ্চল তৃণমূল কংগ্রেসের একজন সহযোদ্ধা। ঘটনা হচ্ছে আমি সামনে এই তোমার বাংলার বাড়ি যে ঘর পেয়েছে মানুষগুলো, সেখানে আমাদের অঞ্চল সহ মানে বুথ সভাপতি, বিশেষ করে বুথ সভাপতি আর পঞ্চায়েত প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে টাকার জন্য বলেছিল 5,000 10,000 করে চেয়েছিল। তো আমি এটার প্রতিবাদ করছি। সেখানে আমার নয়া অঞ্চলের তৃণমূলের যে শ্রমিক সভাপতি বলা যায় কিনা সুশীল বর্মন, সে আমাকে কয়েকদিন থেকে ফোনে হুমকি দিচ্ছে যে তুমি বাজার আসো, তোমাকে আমরা অ্যাটাক করব। আজকে যখন আমি টিউশন থেকে বাড়িতে আসি, মোটামুটি আমার বাড়ি থেকে মোটামুটি হাফ কিলোমিটার দূরে ওরা কয়েকজন মিলে চড়াও হয় এবং আমাকে দা দিয়ে, হ্যাঁ, আমাকে এইভাবে অ্যাটাক করে এবং রক্তাক্ত করে আমাকে। আমি এখন নয়া মাথাভাঙা হসপিটালে ভর্তি রয়েছি। এটার আমার সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে।